সম্প্রতি মুক্তি পেয়ে গেল আকাশ মালাকারের ছবি বহুরূপের ট্রেলার। ছবিতে অভিনয় করেছেন সোহম চক্রবর্তী, ইধিকা পাল সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
এক একটা রূপ মানে শুধুমাত্র not just বাইরে থেকে এক একটা রূপ, এক একটা চরিত্রের এক একটা রূপ মানে ভেতর থেকেও তার রূপগুলো আলাদা। সো যেরকম আমাদেরকে লুক ওয়াইজ মানে বাইরে থেকে মানে বাহ্যিক রূপটাকে যদি আমি বলি, বাহ্যিক রূপটা যেমন একটার থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা একদম ডিফারেন্ট করতে হয়েছে, সেরকমভাবে সেই ক্যারেক্টারের ক্যারেক্টারিস্টিক্স বা তার ভাবনা চিন্তা বা তার কীভাবে the way of behaviour সবটাই চেঞ্জ করতে হয়েছে। সো এটা সত্যি একটা বড় চ্যালেঞ্জিং কাজ আমার কাছে।
প্রত্যেকটা character, it was not about changing looks, এটা সত্তাটাকেও চেঞ্জ করতে হয়েছে। এবং 7টা ক্যারেক্টার একটা ছবিতে, 7টা সত্তা, এবং ডাবিংয়ের সময় চেষ্টা করেছি 7টা ক্যারেক্টারকে 7 রকম গলা দেওয়ার, ঠিক আছে? এমন নয় যে অন্য কোনো প্রফেশনাল আর্টিস্টকে দিয়ে আমরা ডাব করেছি, কারণ সেটা তো নয়, কারণ এটা এই ক্যারেক্টারটাই সাজছে। তো সুতরাং ও শুধুমাত্র লুকস নয়, ও সেখানে গলারও সাহায্য নিচ্ছে নিজেকে চেঞ্জটা করার জন্য। তো সুতরাং সেই যে গলাগুলোকে সেখানে দাঁড়িয়ে থেকে ডিসিশন নেওয়া, তো ওভারঅল মানে টিল পোস্ট, মানে since the very first day of shoot, যবে থেকে স্ক্রিপ্টটা হাতে পাওয়া টিল ডাবিং অবধি আমার বলা যেতে পারে, এখনও তো টেনশন চলছে, বাট ক্রিয়েটিভ পার্ট হিসেবে যতক্ষণ ডাবিং অবধি আমার দায়িত্ব ছিল, তো ততক্ষণ কিন্তু পুরোটাই টেনশনের ছিল। এবং যাতে প্রত্যেকটা লুকসকে জাস্টিফাই করতে পারি, যাতে প্রত্যেকটা লুকসের গ্রহণযোগ্যতা থাকে, এমন নয় যে শুধুমাত্র এরকম একটা বাজে হলো সেটা যেন কেউ যেন বলতে না পারে। এবং এত টাফ প্রত্যেকটা ক্যারেক্টার, সত্যিই খুব একটা মানে টাফ টাইমের মধ্যে দিয়েই গেছি।
খুবই এক্সাইটেড আমি, ভীষণই এক্সাইটেড, কারণ আমি ছোটোবেলা থেকে মা দুর্গাকে খুব ওয়ার্শিপ করি। তো সেখানে চরিত্র বলবো না কি বলবো আমি ঠিক এক্সপ্লেন কীভাবে করবো আমি জানি না, বাট সেখানে মা দুর্গার রূপ হিসেবে আমি একটা প্রেজেন্টেশন দর্শকের সামনে রাখতে পারছি। তো আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি মহালয়াটা নিয়েও। সো দেখা যাক, I hope কি দর্শকের ভালো লাগবে। গুড কানেকশন অ্যাকচুয়ালি, দেবীরও যেরকম বহু রূপ থাকে সেরকম আমারও ছবিতে বহু রূপ আছে। So that's great.
ট্রেলারটা দেখেও আমার বেশ কৌতূহল জেগেছে মনে। আমিও গোটা ছবিটা দেখিনি সে শুরু থেকে শেষ পর্যন্ত। আমার তো চরিত্রটাই একটি ক্যামিও, মানে চোখের পলকে শেষ হয়ে যাবে। কিন্তু আমি ভাবনায় ছিলাম যখন আমার কাছে এলো চরিত্রটা, যে আমাকে বলা হয়েছে যে এর পরের যে অংশ, দ্বিতীয় ভাগ ছবির, সেখানে আমার চরিত্রটা ঠিক কিভাবে শুরু হচ্ছে সেটা আমার দারুণ লেগেছিল শুনে, এবং গোটা যে বিস্তার চরিত্রে সেটাও দারুণ লেগেছিল। কিন্তু সেই কথা ভেবে কি এই ছবিটা করা যায়? পার্ট 2 এর কথা ভেবে কি পার্ট 1 করা যায়? না, যায় না। পার্ট 1-এ যে ক্যামিওটি রয়েছে তার স্ক্রিপ্টটা কেমন, সেই চিত্রনাট্যটি যখন আমি পড়লাম, আমি কিন্তু ভাবিনি তার আগে, আমি নিশ্চিত ছিলাম যে আমি নাই বলে দেবো হয়তো, কিন্তু পড়ে আমার সত্যিই মনে হয়েছে যে এত সুন্দর লেখা, এত সুন্দর লেখা, সাইকিয়াট্রিস্টের চরিত্র খুবই ভেবে চিনতে পড়াশোনা করে লিখতে হবে, এত পড়াশোনা করে লেখা একটি সিন। আমার অভিনেতার সত্তাটা বলছিল যে হ্যাঁ আমার অভিনয় করতে ইচ্ছে করছে এই সিনে, সেজন্য করলাম।
কোথাও না মানে একটু যে রিল্যাক্স হবে, একটু যে ক্যারেক্টারটা একটু হালকা যাবে, সেটা সুযোগটা ছিল না। প্রত্যেকটা ক্যারেক্টার খুব ইন্টেন্স ছিল, প্রত্যেকটা ক্যারেক্টার চূড়ান্তভাবে মানে ইন্টেন্স বলবো, ঠিক আছে, intense is the proper word. এবং সেখানে না কোনো রকমভাবে অন্য কিছু সাহায্য নেওয়ার ব্যাপার ছিল না, it is only performance, যেটার উপর ডিপেন্ড করে আমাকে পুরোটা এগোতে হয়েছে। এবং একটা ক্যারেক্টারকে যেন প্রত্যেকটা মানে একদম গায়ে লোম খাড়া করে দিতে পারে, স্পাইন চিলিং যেটা বলা যেতে পারে, তো সুতরাং সেই রকমভাবে চেষ্টা করেছি পোর্ট্রে করার ইচ অ্যান্ড এভরি ক্যারেক্টার্সগুলোকে।
অফ স্ক্রিনে যেটা শুটিং এক্সপিরিয়েন্স বলতে, হ্যাঁ টাইম লাগতো খুব এই মেকআপগুলোকে করতে, এবং প্রবলেম হয়েছে কিছু বৃষ্টি ছিল সিজনে, দুদিন আমরা ঠিকঠাক শ্যুটও করতে পারিনি। বাট অভিনেতা অভিনেত্রী এত সাপোর্ট করেছে, টেকনিশিয়ান ভাইরা এত সাপোর্ট করেছে, তারাও বলছিল যেন কোনো একটা জায়গা থেকে ভালো কিছু হচ্ছে, ভালো কিছু হচ্ছে। তো ফ্লোরে আমার খুব ভালো লাগতো, গেলে রেসপেক্ট পেতাম যে একটা অন্য কিছু গল্প ভাবছে, আকাশদা করছে, আমি নতুন, মানে আমার সেকেন্ড ছবি এটা, বাট এই পুরো সাপোর্টটা পেয়েছি। এক্সপিরিয়েন্স প্রত্যেকটা মানুষের কাছে খুব ভালো আমার, মানে অ্যাটলিস্ট সোমনাথ কুণ্ডু, মানে যে মেকআপগুলো ধরেছে তার নাম না বললে নয়, সোমনাথ দাও আমাকে খুব সাপোর্ট করেছে এবং প্রতিটা মুহূর্তে কিছু প্রবলেম হলে বলেছে আকাশ বলো, আকাশ বলো কী হয়েছে, আকাশ বলো, ফ্লোরে গিয়েও আলোচনা করতো। তো ওভারঅল যে ছবি আমি খুব ভালোভাবে শুটিং করেছি, আমার কোনো প্রবলেম হয়নি বৃষ্টি ছাড়া।
বলা যেতে পারে বাংলা ছবি এবং এই ছবিতে যারা অভিনয় করেছেন তাদের একটা অন্য দিক খুলে দেবে এই ছবি। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।